আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় যুক্তির উপাদান। এই অধ্যায়কে আমরা তিনটি অংশে বিভক্ত করে সহজে আলোচনা করতে পারি। এক শব্দ, দুই পদ, তিন যুক্তিবাক্য। এই তিনটি অংশে বিভক্ত করে আমরা যুক্তির উপাদান অধ্যায়টি পরিষ্কার ধারণা নিতে পারি। আমি শুরুতে যাব। একটি যুক্তিবাক্য তিনটি অংশ দ্বারা গঠিত। আমি এখানে একটা যুক্তিবাক্য লিখছি, ফুল হয় সুন্দর। এই যুক্তিবাক্যে তিনটি অংশ রয়েছে। প্রথমটিকে বলা হয় উদ্দেশ্য, মাঝখানে হয় অথবা নয় সেটা হবে সংযোজক, আর শেষেরটি হচ্ছে কি বিধেয়। কাজে আমরা কি জানলাম, একটি যুক্তিবাক্যে কয়টা অংশ থাকে? তিনটি অংশ থাকে। আবার একটি যুক্তিবাক্যে দুটি পদ থাকে। প্রথমটিকে বলা হয় উদ্দেশ্য পদ, শেষেরটিকে বলা হয় বিধেয় পদ। পদ কারা? পদ হিসেবে কারা বসে? পদ হিসেবে বসে কতগুলি শব্দ বা শব্দগুচ্ছ। অর্থাৎ যে শব্দ বা শব্দগুচ্ছ একটি যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে বসতে পারে সে শব্দ বা শব্দগুলোকে বলা হয় পদ। কাজে আমরা জানলাম যুক্তিবিদ্যায় পদ হিসেবে যারা বসে তারা হচ্ছে কতগুলো শব্দ বা শব্দগুচ্ছ। কাজেই শুরুতে আমরা জানব শব্দ সম্পর্কে। শব্দ কি? What is word? কয়েকটি বর্ণ পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। যেমন মানুষ, ফুল, পাখি, সুন্দর, কলম, নদী, পাহাড় ইত্যাদি। যুক্তিবিদ্যায় ব্যবহারের উপর ভিত্তি করে শব্দকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। আমরা একটু শব্দের প্রকারগুলো আবার দেখে নিই। এক, পদযোগ্য শব্দ। দুই, সহপদযোগ্য শব্দ। তিন, পদ অযোগ্য শব্দ। পদযোগ্য শব্দ কাকে বলে? যে শব্দগুলো একটি যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে সরাসরি বসতে পারে অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া, সে শব্দগুলোকে বলা হয় পদযোগ্য শব্দ। এক কথায় যতগুলো পূর্ণ শব্দ আছে, মানুষ, ফুল, নদী, সুন্দর, ইত্যাদি। সমস্ত প্রকারের পূর্ণ শব্দগুলোকে বলা হয় কি? পদযোগ্য শব্দ। যে শব্দগুলো সরাসরি একটি যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে বসতে পারে অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া, সে শব্দগুলোকে বলা হয় পদযোগ্য শব্দ। আশা করি বুঝতে পারছো। এবার আমরা যাব সহপদযোগ্য শব্দ। যে শব্দগুলো একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে নিজে নিজে বসতে পারে না, তবে এই পদযোগ্য শব্দের সাহায্যে বসতে পারে, সে শব্দগুলোকে বলা হয় সহপদযোগ্য শব্দ। যেমন টি, টা, এবং, অথবা ইত্যাদি। এরা কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে সরাসরি বসতে পারে না, তবে পদযোগ্য শব্দের সাহায্য নিয়ে বসতে পারে। যেমন ফুল টি, এখানে টি শব্দটা ফুল শব্দের সাথে যুক্ত হয়ে একটা যুক্তিবাক্যের উদ্দেশ্যে বসতে পারছে। কাজেই আমরা জানলাম সহপদযোগ্য শব্দ কাকে বলে, যে শব্দগুলো একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে নিজে নিজে বসতে পারে না, ওই পদযোগ্য শব্দের সাহায্যে বসতে পারে, সেই শব্দগুলোকে বলা হয় সহপদযোগ্য শব্দ। সর্বশেষ আমরা জানব পদনিরপেক্ষ শব্দ বা পদযোগ্য শব্দ। যে শব্দগুলো একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে নিজে নিজেও বসতে পারে না, অন্যের সাহায্যেও বসতে পারে না, সে শব্দগুলোকে বলা হয় পদনিরপেক্ষ শব্দ বা পদযোগ্য শব্দ। এক্সক্লেমেশন ওয়ার্ডগুলো বাহ, আহা, হায় হায়, মরি মরি, এই শব্দগুলো একটি যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে কোনোভাবেই বসতে পারে না। আশা করি তোমরা শব্দ এবং শব্দের প্রকার সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছ। এবার আমরা জানব শব্দ এবং শব্দের প্রকার থেকে যেসব এমসিকিউ ও জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে তার একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। শব্দ এবং শব্দের প্রকার থেকে এমসিকিউ জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে শব্দ কি? 2, শব্দ কত প্রকার? 3, ফুল, পাখি, নদী, পৃথিবী ইত্যাদি শব্দগুলো কোন প্রকারের শব্দ? 4, টি, টা এবং এগুলো কোন ধরনের শব্দ? 5, বাহ, আহা, সত্যি ইত্যাদি কোন প্রকারের শব্দ? এছাড়া এখান থেকে অনুধাবনমূলক প্রশ্নে আসতে পারে। প্রশ্ন 1, পদযোগ্য শব্দ কি ব্যাখ্যা করো।
2 নম্বর প্রশ্নে আসতে পারে, সকল শব্দ কি পদ হতে পারে? ব্যাখ্যা করো। আমরা ইতিমধ্যে আলোচনায় জেনেছি সকল শব্দ পদ হতে পারে না, কেবল পদযোগ্য শব্দই পদ হতে পারে, কারণ একমাত্র পদযোগ্য শব্দই সরাসরি যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় স্থানে বসতে পারে। আশা করি তোমরা শব্দ ও শব্দের প্রকার সম্পর্কে আজকের ক্লাসে পরিষ্কার ধারণা পেয়েছ। পরবর্তী ক্লাসে আমরা যুক্তির উপাদান অধ্যায়ের পার্ট 2-তে পদ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। খোদা হাফেজ।